সাবেক এবং বর্তমান ইউনিয়ন পরিষদবর্গ।
বিদায়ী মঞ্চে দাঁড়িয়েছেন উত্তম কুমার। তিনি গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের বিদায়ী প্রশাসনিক কর্মকর্তা। ইতিমধ্যে শেষ করেছেন চাকরি জীবন। সোমবার অনুষ্ঠিত হল তার বিদায়ী সংবর্ধনা সভা। ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কাজে দক্ষতার বাইরেও তার ব্যক্তিত্ব ছিল অনন্য। বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার গোবিন্দপুর গ্রামে জন্ম নেয়া উত্তম কুমার ছিলেন কৃতি ফুটবল খেলোয়াড় এবং সামাজিক সংগঠক। স্থানীয় এলাকায় তার পরিচিতিতেও আছে ব্যাপকতা। গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ আয়োজিত সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাখাওয়াত হোসেন মল্লিক। ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কাজে উত্তম কুমারের দক্ষতা তুলে ধরে গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাখাওয়াত হোসেন মল্লিক বলেন,
কিন্তু ওনাকে ছাড়তে পারি নাই এবং আমাদের অফিসও ছাড়ে নাই। ইউএনও মহোদয়কে আমি যখন জিজ্ঞাসা করলাম যে সচিব চলে গেলে আমি চালাবো কি করে, তো বলতেছে যে আপনার টেনশনের তো কারণ নাই, ওনার বাড়ি আপনার গ্রামে, আর উনি তো এখনো এমপিআরে আছে, উনি আরো এক বছর পর্যন্ত আপনাকে সরাসরি আপনাকে সহযোগিতা করবে।
বিদায় সংবর্ধনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন দুপচাঁচিয়া উপজেলার নির্বাহী অফিসার জান্নাতারা তিথি। বক্তব্যে তিনি তুলে ধরেন ইউনিয়ন পরিষদের কাজে একজন দক্ষ প্রশাসনিক কর্মকর্তার ভূমিকা।
পরিষদটাকে চালিয়ে নেয় এই দাপ্তরিক যে কাজগুলো। চেয়ারম্যান বা মেম্বারবৃন্দ তারা কিন্তু জনপ্রতিনিধিদের সাথে, জনগণের সাথে যে পার্ট, সেই পার্টটুকু করে। তো কাগজপত্র বা অফিসিয়াল যে ডেকোরাম বা অফিসের যে শৃঙ্খলা, সেই
গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের হলরুমে আয়োজিত ওই সভায় সঞ্চালনা করেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা পলাশ কুমার। সভায় আরও বক্তব্য দেন তালোড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেহেরুল ইসলাম, গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান SM Helal, Dupchanchia press ক্লাবের সভাপতি গোলাম ফারুক, চামরুল ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোস্তাফিজুর রহমান, গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান অমর আলী, সদস্য বীর মুক্তিযোদ্ধা FM Aftab Uddin, সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য নূর মোহাম্মদ এবং আজহার আলী প্রমুখ। ওই সংবর্ধনা সভায় বিদায়ী প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমারকে ক্রেস্ট প্রদান করেন দুপচাঁচিয়া উপজেলা নির্বাহী অফিসার জান্নাতারা তিথি এবং গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাখাওয়াত হোসেন মল্লিক।